মেহেন্দির অনুষ্ঠানে রিপোর্টার এসে সুধার ভুল ভাঙিয়ে তেজ ও সুধাকে এক করে দিল। হ্যাঁ বন্ধুরা, শুভ বিবাহের আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। তেজকে ডিভোর্স দিতে না দিতেই নতুন করে সবটা শুরু করতে চায় সুধা, শুধুমাত্র তরির কথা ভেবে, ভবিষ্যতে যাতে তরির কোনো অসুবিধে না হয়, তরির দিকে কেউ আঙুল তুলতে না পারে। এদিকে প্রীতম তো খুব ভালো মতোই জানে যে সুধা আজও তেজকেই ভালোবাসে। সুধার জীবনে নতুন কাউকে নিয়ে এগিয়ে যাওয়াটা খুব একটা সহজ নয়, তবুও সুধা তরির জন্যই সবটা করছে। কিন্তু তেজ এটা কোনোভাবেই মানতে পারছে না। তেজের একটাই কথা, সুধা অন্য কাউকে বিয়ে করতেই পারে না। তাই রিপোর্টারের সাথে তেজ দেখা করে, এমনকি সবটা বলে, যেগুলো শুনে রিপোর্টার বলে আমি নিজেই সবটা ঠিক করে দেব। এদিকে বাড়িতে তো মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এমনকি সুধার হাতে প্রীতমের নাম লেখা হলে সেটা মুছে তেজ নিজের নামও লিখে দেয় যে তুমি শুধু আমার, অন্য কারোর হতেও পারো না। এদিকে সুধা তেজের কোনো কথা না শুনে যখনই বলে যে আমি সবটা নতুন করে শুরু করব, আপনি হাজার চেষ্টা করেও কোনো বাধা দিতে পারবেন না, ঠিক তখনই সেখানে রিপোর্টার আসে। এসে সুধাকে সবটা খুলে বলে। যে সবটা শোনার পরে তো সুধার ভুল ভাঙে। সুধা বুঝতে পারে যে তেজ সত্যি অনেকটা পাল্টে গিয়েছে, তেজকে ভুল বোঝা তার মোটেও ঠিক হয়নি। তো বন্ধুরা, সুধা যখন চোখের সামনে সবটা দেখবে, সব সত্য জানতে পারবে, তখন কি প্রীতমকে রেখে সুধা আবারও তেজকে বিয়ে করবে? আর সত্যি যদি এবার তেজ ও সুধা আবারও এক হয়ে যায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।